রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আজকে হলো শুক্রবার, এখন বাজে বেলা এগারোটা। জলখাবার সবার খাওয়া হয়ে গেছে, শুধু এখন আমি খাবো। পুজো দিয়ে এলাম, জামা কাপড় নাড়া হয়ে গেছে, তারপরে ভাত বসিয়ে দিয়েছি, আমার জেসিবির খিচুড়িও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখা আজকে কী রান্না করব আর জলখাবারে কী করেছি। বড়মশাই খেয়ে দোকান চলে গেছে, আর মেয়েদেরও খাওয়া হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখা আজকে কী জলখাবার করেছি। এই জলখাবারটা আমার খুব প্রিয় জলখাবার। আজকে যেহেতু শুক্রবার, তাই তোমার হচ্ছে নিরামিষ, আমার নিরামিষ, ওদের তো নিরামিষ না। তা আমার জন্য তরকারি টরকারি কিছু করবো না, আমার না একার জন্য একদম তরকারি করতে ভালো লাগে না গো, তরকারি করে একদম নষ্ট হয়। আমি আবার সেদ্ধ সেদ্ধ খেতে ভালোবাসি, সেদ্ধ ঘি দিয়ে। চলো তোমাদেরকে দেখাই কী করবো। এ দেখো বন্ধুরা, করেছি কলাই সিদ্ধ। আজকে খাওয়া হলো কলাই সিদ্ধ মুড়ি। আর এ দেখো মুড়িটা নিয়ে এসছে, মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়ি নিয়ে এসছে, মুড়িটা কটোতে রাখবো। আর আমার জন্য করবো নিম পাতা ভাজা। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, পটল, রসুন সবের মধ্যে, রসুনের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দিয়ে ডিম চচ্চড়ি করবো। একটুখানি মাছের ডিম নিয়ে এসেছে, আমার ছেলে আবার খেতে খুব ভালোবাসে এটা, তাই এটা দিয়ে ডিম চচ্চড়ি করবো। আর নিচে আলু কেটে রেখেছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করবো। আর এখানে আমার জেসিবুটি খিচুড়ি হচ্ছে। প্রেশারটা এরকম হয়ে গেছে কেন বলো তো, কলাই সিদ্ধ করেছি তো বেরিয়ে গেছিলো তার জন্য। আর এখানে আলু সেদ্ধ দিয়ে ওল সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো দুপুরে আমি খাবো ওল সেদ্ধ, আলু সেদ্ধ, নিম পাতা ভাজা আর ঘি দিয়ে খেয়ে নেবো। চলো আমি একটু খেয়ে নিই, তারপরে রান্নাবাড়ি শুরু করব। ছেলে মেয়েদের তো খাওয়া হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই। এখন দুটোর আগে ওরা আর কেউ খাবে না, আর রান্না আজকে সেরকম কিছু হবে না। আর দেখো পুজো দিয়ে নিয়েছি, চলো যাই। এই দেখো বন্ধু, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর নিরামিষ যেগুলো রান্না করেছি সেগুলো সব সরিয়ে নিয়েছি। চলো এবার আমিষ রান্না শুরু করে দিই। আর ডিমটা ভাজতে বসিয়ে দেবো, দিয়ে আমি ছেলের ঘরটা পরিষ্কার করব। ছেলের ঘরে বিছানা ওঠানো হয়নি এখনও। চলো চলো ডিমটা ভেজে নিই। ডিমটা খুব অল্প, একবারেই অল্প, তবুও কী বলো তো, ছেলে যেহেতু ভালোবাসে করি এটুকুটাই। ওরাই তো তিনজন খাবে, ওদের হয়ে যাবে একবার। চলো ডিমটা ভাজতে বসিয়ে দিই, দিয়ে ছেলের ঘরটা পরিষ্কার করে নেবো। চলো ঢেকে দিই। চলো যাই, ছেলের ঘরটা বিছানা টিছানাগুলো উঠিয়ে নিতে তখন।
ওই ঘরে বাচ্চাটাকে নিয়ে ওরা খেলা করছে। এই দেখো ঘরের অবস্থা, দেখো। চলো বিছানা টিছানাগুলো উঠিয়ে নিই। এই দেখো বন্ধু, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এগুলো দেখছো, আমার খাটের উপরেই থাকে এগুলো। সারাদিনে কতবার যে সরাই তার কোনো ঠিক ঠিকানা নাই জানো। যতবার বাড়ি আসবে গামছা একটা করে নিবে আর ওখানে গিয়ে রাখবে। আর আমি সারাদিন ঘরে ঢুকবো আর একটা করে নিয়ে এসে এসে আবার সেই জায়গা মতো নেড়ে দেবো। এটাই আমার কাজ। তো চলো পরে গামছাগুলো নেড়ে দিচ্ছি, আগে দেখি ডিমের কি অবস্থা। ডিম ডিম ডিমটা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে রাখি। দেখো ভাজা হয়ে গেছে। চলো এর মধ্যে দিলাম সর্ষের তেল আর কালো জিরে। এবার লঙ্কা, লঙ্কা ধুয়ে রেখেছি, কিছুটা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। তেলটা গরম হোক ভালো হয়ে, তারপরে সবজিটা দিয়ে দেবো। এই দেখো তেল গরম হয়ে গেছে। চলো এটা খেতে খুব টেস্ট হয় জানো, কিন্তু কোনো মশলা পড়ে না এটাতে। এইভাবে ভালো করে জল দেবো না কিন্তু, একদম লাল লাল করে ভেজে নেবো। ডিমটা দিব, লাল লাল করে ভেজে নেবো। রসুন দিয়েছি ছাড়িয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পটল আর আলু। এটা কিন্তু গ্যাসটা সিম করে দেবো এখন, একটু পরে লবণ হলুদ দেবো। আর একটু ভাজা ভাজা হয়ে যাক। চলো তোমাদেরকে দেখাচ্ছি পাকা বুড়িটা কী করছে ঘরের মধ্যে। জেসির জন্য দরজাটা ভিড়িয়ে রেখেছে, যদিও ভয় পায় না জেসিকে। ঝুঁটি বেঁধেছে আবার, দেখেছো? এই দেখো ঝুঁটি বেঁধেছে। কি করছো তুমি? কি খুঁজছো? ওই দেখো কি খুঁজে বেড়াচ্ছে, কি খুঁজে বেড়াচ্ছ ওমা?
আমার কে কই?
কি
আমার কে
ক্লে,
আমার
আমার ক্লে কই? পিহু, পিহু দে ওকে ক্লে দে।
দিয়েছিলাম।
কোথায় হারিয়ে দিয়েছে? দে দে একটু দে, দে মা, দে দে দে, পিহুর কাছে নাও।
না দিব না। যা।
তোমার আগের ক্লেটা কই?
আরে বাবরে,
না না, কিছু করবে না, কিছু করবে না। আর জেসি বুড়ি এখন শুয়ে থাকবে কেন? শো মা, শো শো শো, শুয়ে থাকো, শুয়ে থাকো। ওরে বাবালে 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 বাবালে, শুয়ে থাকো, শুয়ে থাকো মা। কি হয়েছে? আমি ওকে আদর করিনি তো, দেখেছো ওকে আদর করেছি বলে দৌড়ে চলে আসলো। ওকে আদর করেছি আমি? ওকে কিছুই করিনি। বস, বসো না, বসো বসো। আমি ঐশীকে আদর করিনি তো। আমি আদর করেছি তোমাকে? করিনি। দেখছিস, দেখছিস, তুই তুই কিছু জানিস না, তুই কিছু জানিস না। আমি ঐশীকে কখন আদর করেছি? হ্যাঁ, জেসিকে আদর করছি, জেসি বলছে আমাকে আদর করো, আদর করো, তাই জেসিকে একটু আদর করে দিচ্ছি, কুটকুট কুটকুট করে চুলকে দিচ্ছি পিঠটা, পিঠটা চুলকে দিচ্ছি, চুলকে দিচ্ছি পিঠটা। জানো কত লোম ওঠে ওর, কি লোম উঠে জানো, বিরক্ত লেগে গেল। ঘর বাড়িতে এত লোম, এত লোম পড়ে আছে, এত বুড়িটার লোম পড়ে আছে, সারাক্ষণ শুধু লোম ঝাড় দিয়ে বেড়াচ্ছি। বসো মা, চলো দেখি কি অবস্থা। এবার লবণ আর হলুদটা দিয়ে দিই, আর একটু দিই, লবণটা দিয়ে দিই, ব্যাস। এবার যত ভালো করে লাল লাল করে ভাজবো তত বেশি টেস্ট হবে। একটু ভাজা ভাজা হবে তখন ডিমটা দিয়ে দেবো, ডিমটা ভেঙে গুঁড়ো করে দিয়ে দেবো। চলো খুলে দেখি। এ পর্যায়ে ডিমটা এবার দিয়ে দেবো। হাতে হলুদ লেগে আছে, মাছটা মাখালাম তো লবণ হলুদ দিয়ে। চলো এবার ডিমটা দিয়ে দিলে কী বলতো, ভালো মাখামাখি হয়ে যাবে। আরও কিছুক্ষণ ভাজো লাল লাল করে। সরো মা, একটু যদি পটল আছে তো কেউ যদি চাইলে একটু মিষ্টিও দিতে পারো, আমি অল্প সামান্য একটু দেবো মিষ্টি, যেহেতু পটল আছে এর সাথে, একটু দিলে মানে টেস্টটা ভালো আসবে। এই দেখো বন্ধুরা, ডিমের ঝুড়ির ফাইনাল লুক। এটাকে অনেকে ডিম চচ্চড়িও বলে, ডিমের ঝুড়িও বলে। চলো এটাকে নামিয়ে নিই। এই দেখো বন্ধু, মাছের মশলা হচ্ছে কষানো হয়ে গেছে, আর একটু কষানো হবে। এই যে মাছ ভেজে রেখেছি, আর বরমশাই বলেছে মাছ ভাজা দিয়ে ভাত খাবে, তাই জন্য দুটো মাছ ভাজা রাখলাম। মশলাটা কষে নিই। মাছের ঝোলটা শেয়ার করতে পারলাম না গো, একজন এসেছিলো তো কথা বলতে গিয়ে আর হলো না। দেখো জেসি কেমন চিৎকার করছে, বাইরে বাচ্চাগুলো মন্দিরের ওখানে খেলা করছে তো। কালী পুজো শুরু, কালী পুজোর সব তোড়জোড় শুরু করে দিয়েছে, মন্দির পরিষ্কার হচ্ছে, মিস্ত্রি এসেছে, ওদের দেখে চিৎকার করছে। চিৎকার করছো কেন মা? তুমি বাইরে গিয়ে শুধু শুধু চিৎকার করছো কেন? কে আছে বাইরে? কে আছে? কে আছে বাইরে? কে আছে? দেখো দেখছো আমাকে বলছে, বলছে আমাকে কে আছে। কে শান আছে? শান, শান আছে? ও বাবা, তুমি চলে এসো মা, তুমি চলে এসো। মিস্ত্রি কাকুরা যে কাজ করছে, তুমি চলে এসো, তুমি চলে এসো। আবার আবার বলতে যাচ্ছে, এসো মা, চলে এসো, শোনো মা, এসো এসো, এই যে, এই যে, এই যে, চলে এসো, চলো। এই দেখো বন্ধু, রান্নাবাড়ি সব হয়ে গেছে। এই যেখানে আছে ভাত, এই যে আমার প্রিয় নিম পাতা ভাজা, এখানে ওল মাখা, আলু সেদ্ধ মাখা। ওল মাখাটা না সর্ষে লঙ্কা বেটে কাঁচা তেল আর লবণ দিয়ে মাখিয়েছি, বেশ ঝাল ঝাল করে। চলো ছেলেকে খেতে দিয়ে নিই। আর এখানে আছে মাছের ঝোল, আর এই যে ডিম চচ্চড়ি, বরমাসের মাছ ভাজা। চলো ছেলেকে খেতে দিয়ে নিই, জেসিবুড়িকে খেতে দেবো আবার। এই দেখো বন্ধুরা, সন্ধে দিয়ে নিয়েছি। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে আমি আবার ক্যামেরাটা অন করলাম। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। চলো চলো চলো, এই দেখো, দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো বন্ধু, দামোদর মাস শুরু হয়ে গেছে, তাই ঘিয়ের প্রদীপ দেওয়াও শুরু করে দিয়েছি। তাই তোমরা যারা এখনও দাও না তারা অবশ্যই একটা করে ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরে জেলে দিও। কেন বলো তো, এই মাসে ঘিয়ের প্রদীপ দেওয়া খুব ভালো। যারা দাও তারা তো দাওই, যারা দাও না তারা প্রত্যেকদিন একটা করে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ দিও, কেমন? দেখবে মন থেকে একটা অন্যরকম শান্তি পাবে। মাটির প্রদীপে প্রতিদিন একটা করে ঘিয়ের প্রদীপ। এই দেখো, তাতে গোপাল ঠাকুর খুব আনন্দ পায় জানো। এই দেখো, এখন গোপাল ঠাকুর শয়ন দিয়ে দিব। এই যে এখন বসে আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে গোপালের ভোগে নাড়ু দিয়েছি। চলো শয়ন দিয়ে দিই ঠাকুরকে। এই দেখো বন্ধু, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। আর এই যে আরেকজনকে দেখো, আমার জন্য অপেক্ষা করছে। আমি বললাম যে একটু বসে একটু কথা বলে নিই, তুই ঘরে যা। না, এখানে এসে আমার কাছে শুলো। দেখেছো, দেখতে পাচ্ছ ওকে? এই দেখো, দুষ্টু বুড়ি একটা। তো এখানে বসে একটু ভাবলাম তোমাদের সাথে কথা বলে নিই। তোমরা তো জানো পায়ের অবস্থা কী হয়ে আছে আমার, প্রচণ্ড পায়ে ব্যথা, ওষুধ তো খাচ্ছি আর ব্যান্ডেজও করছি। দেখা যাক কী হয়। ডাক্তারবাবু তো সাত দিন সময় দিয়েছে, দেখা যাক কী হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের এই ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, কেমন? চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দে থেকো। রাধে রাধে, টাটা।